कौन है ये लोग?
आइए देखते हैं, बैठ मजा आएगा। ताले तू।
अभी मजा आएगा ना भिड़ो।
কি রে, তুই এখানে কাপড় লতাস কেন?
কেন, কি হয়েছে?
এই ছেলে, তুই জানিস না আমি কে?
খতম।
এই শালা, এই শালা আবার হিজড়া নাকি রে? আপনি কে?
ও কে তুই জানিস না আমি কে? তুই ফেসবুক বা ইউটিউব দেখাস নাই?
कहां से आते हैं ये?
ও হ্যাঁ, ফেসবুক আর ইউটিউবে তো আমি দেখছি তৃতীয় লিঙ্গের মতো লোক একটা ভাইরাল হয়েছে।
ও মা,
দেশে এত সুদর্শন পুরুষ থাকতে একটা ওয়াও ওয়াওকে সুদর্শন হিসাবে গণ্য করলো।
যৌবন গেলে আর প্রেমে হবে না। আহা ও যা দুষ্টু, আমি যাই, তোর সাথে থাকলে আমার কাজ হবে না।
শালা কোন দেশে সহবাস করি রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আমাদের গরিব এলাকায় আপনার পা পড়েছে, এটা তো আমাদের সৌভাগ্য।
দুষ্ট, আবার সালামও দে। ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি এই অ্যাওয়ার্ডটা কিভাবে পেলেন?
এই অ্যাওয়ার্ডটা আমি নিজে বানিয়েছি আর নিজে জিতেছি।
ये तो लेटेस्ट न्यूज है।
নিজের স্টাইলের দিকে বলতে হয় নিজেই ওয়াও। নিজেকে আসলে সেরা পুরুষ দাবি করলেও আমি তো আসলে ওয়াও ওয়াও।